হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকেও আবার ফিরে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি গতকালকে বাবার বাসা থেকে রংপুরে চলে আসলাম। মনে হচ্ছিল যে মার কাছে আরও কিছুটা দিন থেকে যাই, কিন্তু কি করব, থাকার তো উপায় নেই, তাই তাড়াতাড়ি করেই চলে আসলাম। আর বাসায় এসে আমি বাড়িতে যাওয়ার আগে একদম ঘর বাড়ি ক্লিন করে রেখে গিয়েছিলাম, কিন্তু যতই ক্লিন করে রেখে যাই, ঘর বাড়ি আটকানো থাকলেও ঘরের মধ্যে কীভাবে যেন ধুলা ঢোকে, সব কিছু নোংরা হয়ে যায়। আর বাড়ি থেকে এসে কালকে আর কোনো কাজ করিনি, মনটাও ভীষণ খারাপ ছিল। আজকে সকাল থেকেই একদম সব কাজ স্টার্ট করে নিয়েছি। আর সকালে ঘুম থেকে উঠেই আগে নাস্তা আমরা খেয়ে নিলাম। খেয়েই সব আমার জারগুলো খালি হয়ে গিয়েছিল, এগুলো সব রিফিল করে নিচ্ছি। আর আমি বেশিরভাগই রাতে এই সমস্ত জার যখন খালি হয়ে যায়, রাতে আমি এগুলো সব ক্লিন করে উপর করে রেখে দিই, কারণ এগুলো শুকাতে তো অনেকটাই টাইম লাগে। আর রাতে করে রাখলে সারা রাত এগুলো শুকিয়ে একদম শুকনো হয়ে যায়। সকালে এগুলো সব আমি রিফিল করে ফেলি, এতে কিন্তু অনেক সুবিধা হয়। আর এই দুই জারের মধ্যে আমি চিনি রাখলাম। একটাতে রেখে দেখলাম আরও অনেক চিনি, অর্ধেক চিনি বেঁচে গেল, তাই আর একটাতেও আমি ভরে রাখলাম। এক সময় আমি প্লাস্টিক অনেক ব্যবহার করতাম, মানে আমার রান্নাঘরে সব জিনিসই ছিল প্লাস্টিকের, প্লাস্টিকের বয়ম, প্লাস্টিকের ঝুড়ি, সব কিছুই। কিন্তু এখন আমি চেষ্টা করি যে কাঁচের জিনিস ব্যবহার করার জন্য। আমি প্লাস্টিকের জিনিস ব্যবহার করি নাই বললেই চলে। আর সব জারগুলোই আমি কাচের ব্যবহার করি। এতে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্যও অনেক উপকার। প্লাস্টিকের জারের মধ্যেও সব কিছু রাখা এটা কিন্তু ঠিক না। আমি কাচের জারই এই কারণে ব্যবহার করি। এদিকে আমার রান্না করার সময় যদি সব কিছু খালি থাকে, মেজাজটা অনেক খারাপ হয়, তখন আবার ভরবো, খুব বিরক্ত লাগে। এই কারণে যখনই আমার সব জারগুলো খালি হয়ে যায়, আমি একদম রান্না করার আগেই সব একদম ভরে রেখে দিই, যাতে রান্না করার সময় আর কোনো এক্সট্রা কাজ করতে হয় না, হাতের কাছেই সব কিছু পেয়ে যাই। আর এদিকে আমার হচ্ছে সয়াবিন তেলও শেষ হয়ে গিয়েছিল, আমি এই বোতলটা ভেঙে সয়াবিন তেলটা ঢেলে রাখলাম।
আর আমার এই বয়ামগুলো বাবার বাড়িতে যাওয়ার আগেই সব খালি হয়ে গিয়েছিল, তখন আর আমি এগুলো ভরিনি, কারণ বাবার বাড়িতে যাবো একটা আনন্দ আনন্দ, তখন আর কোনো কাজে মন বসেনি। তো ওখান থেকে এসেই আবার সবগুলো জার ভরে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এদিকে আমার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া রাখি এই জারগুলো। তো এই জারগুলো একদম খালি হয়ে গিয়েছে, তাই রাতেই ভাবলাম যে জারগুলো ধুয়ে রাখি, কারণ শুকাতে তো অনেকটাই টাইম লাগে। আর এই কারণেই আমি ভাবলাম যে এখনই এটা ধুয়ে রাখি, সকালে এগুলো সব ভরে নেব। কাচের এই জারগুলো ধোয়ার পরে যে এতটাই ক্লিন হয়, আর তারপরে যদি নতুন করে মশলা আবার রাখা হয়, দেখতে যে কতটা সুন্দর লাগে, মনের ভিতরে কিন্তু অনেক ভালো লাগে। আমার এরকম হয়, আমি রান্নাঘরে কোনো একটা জিনিস ধুয়ে যখন চকচকা হয়ে যায়, সেটাতে আবার নতুন করে সব ভরি, সেটার দিকে বারবার তাকিয়ে থাকি, আমার মনের মধ্যেই যেন একটা শান্তি অনুভূত হয়। আমি যখনই সময় পাই তখনই কিছু না কিছু কাজ করি। আর বাবু যখন ঘুমায় তখন বসে না থেকে রান্নাঘরে টুকিটাকি কাজগুলো করি। এই যে এখন বাবু ঘুমাচ্ছে, তো ভাবলাম যে জারগুলো যেহেতু খালি হয়ে গিয়েছে সবগুলো ধুয়ে একদম উপর করে রাখি। আর যে কথা সেই কাজ, সবগুলোই আমি একদম ক্লিন করে বেসিনটাও তারপরে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমরা দুজন কিন্তু অফ ক্যামেরাতে রাতের খাবারটা খেয়ে নিয়েছি। রাতের খাবার খাওয়া শেষ হওয়ার পরেই আমি রান্নাঘরে যত কাজ ছিল সব কাজ একদম কমপ্লিট করে রেখেছি। থালা বাসনগুলো মেজে ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। এতে করে সকালবেলা আর আমার এক্সট্রা কোনো কাজ করতে হয় না, শুধু রান্নাঘরে এসেই আমার রান্নাটা শুরু করতে হয়। আর এটা কিন্তু পরের দিন আমি সকালে সকালে নাস্তাটা করে আবার এই যে এগুলো কালকে রাত্রে ধুয়ে রেখেছিলাম, এটা আর দেখানো হয়নি ভিডিওতে, এখন এগুলো সব ভরে নেব। এখানে কয়েক রকমের ডাল আছে, আর এই আমার জারগুলো যেহেতু চারটা একই রকমের, তাই ভাবলাম যে সব ডালগুলোই আমি এখানে রেখে দিই, দেখতে অনেকটা সুন্দর লাগবে। এরপর আমি একে একে সবগুলো জারই ভরে নিব। আর আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে দিবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আজকে যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় আর সুযোগ বুঝে দেখে নিতে পারবেন।
এখন তো শীতকাল পড়ে গেছে, সকালে কিন্তু হালকা হালকা উষ্ণ উষ্ণ ঠান্ডা বাতাস বয়। আর দেখা যায় আমি বারান্দায় যখন যাই দেখি গাছগুলোতে শিশির পড়ে আছে। এখন কিন্তু ধীরে ধীরেই শীতটা বেশি হবে। আর শীতের সকালে সবজির খিচুড়ি, সেটা কিন্তু অনেক মজা, সেই ভেবেই আমি ডাউলগুলো আগে এনে রাখলাম। আর আমার বাসায় শীতের দিন কিন্তু সবজির খিচুড়িটা অনেক বেশি চলে। সানাপের বাবা খিচুড়ি খেতে অনেক পছন্দ করে। দেখা যায় শীতের দিন বেশিরভাগই সময় মানে সকালে আমাদের সবজির খিচুড়ি রান্না করা হয়, কতদিন আবার রাতেও রান্না করা হয় সবজির খিচুড়ি। আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে আমাকে জানাবেন তো। আর এদিকে আমি আমার হলুদ মরিচের জারগুলোতেই হলুদ মরিচ ঢেলে নিলাম, হলুদটা ঢেলে নিলাম। আর আমার মরিচ আগেই ভাঙানো ছিল, সেটা বাড়ি থেকে আসার পরে দেখি যে কেমন ভাবসা ভাবসা হয়ে গেছে। যেদিন একটু রোদ উঠবে, কড়া রোদ উঠবে, সেদিন রোদ দিয়ে নিব, রোদে ভালো করে শুকিয়ে তারপরে জারে ভরে নিব। আর এখানে কিছু শুকনা মরিচ, সেগুলো একদম আমি হাতের কাছে রাখলাম, আমার সবসময় এটা লাগে একদম আমার চুলার সাইডে, কারণ ডাল রান্না করার সময়, ভর্তা টর্তা করার সময় এই শুকনা মরিচটা আমার সবসময় লাগে, এই কারণে এটা একদম আমার হাতের কাছেই রেখে দিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সব কাজই একে একে করে করে নিলাম, একদম গুছানো পরিপাটি। এখন কিন্তু আমার মনের ভিতরে অনেক শান্তি লাগছে। আর এটা বিকেলবেলা সানাপের বাবা বলল একটু চিকেন ফ্রাই খাবে, তো এটা আমি ফ্রিজ থেকে বের করে একটু ভেজে নিলাম। আর এদিকে কিন্তু আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।